ভাই এটা কি ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা হলো থ্রি ডি ডিজাইন, এটা হলো <laughs> এটা নতুন নতুন ডিজাইন।
একবারে পুরোই ভাই থ্রি ডি।
হ্যাঁ পুরাই থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ, এখন দরজা দরজা হবে পুরো থ্রি ডি নাকি? আচ্ছা, এটা কি দুই পার্ট না এক পার্ট?
এটা একদিকেই ডিজাইন।
একদিকেই ভাই, দুই পাটা নিলে ছয়শো টাকা বেশি বেশি।
হ্যাঁ অবশ্যই ছয়শো টাকা পড়বে।
চমৎকার, একবারে আকর্ষণীয় ডিজাইন, পুরাই ধামাকার মতো না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এগুলো গ্লাসের ডিজাইনগুলোই মানে সৌন্দর্য, আপনার ঘরের সৌন্দর্য বাড়াইবে এই গ্লাসের ডিজাইনগুলো।
আচ্ছা,
প্লাস্টিকের হয়তো আপনি দুই হাজার তিন হাজার টাকা দিয়ে দরজা পাইবেন, কিন্তু এতটা সৌন্দর্য আপনি পাইবেন না।
মানে এত সুন্দর কিন্তু কোয়ালিটি বা এত সুন্দর কিন্তু ডিজাইন, মনোমুগ্ধকর ডিজাইন পাবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন সবুজ কোয়ালিটিতে টাকা নেই।
এটা কি একটার থেকে আরেকটা সুন্দর?
হ্যাঁ এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
এটাও তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, থ্রি ডি ডিজাইন। আর ভাই শোরুমটা যেহেতু মিরপুরে, মিরপুরে কিন্তু বাংলাদেশের সকল ট্রান্সপোর্ট কিন্তু মিরপুর দশে কিন্তু হচ্ছে আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
সেই ক্ষেত্রে আপনাদের ট্রান্সপোর্ট কস্টটা কিন্তু অনেক কমে যাবে এবং আপনাদের বেঁচে যাবে। যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু অন্যান্য জায়গা থেকে আমি মনে করি যে আহমেদ ডোরসে নিলে আপনারা ট্রান্সপোর্ট কস্টটা বাঁচবে।
ডিজাইন নেয়, সেক্ষেত্রে আর কি টাকা কম বেশি হবে আর কি।
মানে একদিন এগুলা কি সব একদিকে ডিজাইন না দুই দিকে?
সব একদিকে ডিজাইন, সব একদিকে ডিজাইন।
সব দিকে, সব একদিকে।
হ্যাঁ
আর যদি দুই দিকে ডিজাইনটা এই সেম ডিজাইনটা নিতে চাই ছয়শো টাকা বেশি দেওয়া লাগে।
সেক্ষেত্রে ছয়শো টাকা বেশি দেওয়া লাগে। নাকি ভাই? পিভিসি, হ্যাঁ পিভিসি, কিন্তু এটা হলো গ্লাসটা, এটা হলো গ্লাসের ডিজাইন।
ওই গ্লাস, মাঝখানে গ্লাস না?
হ্যাঁ হ্যাঁ মাঝখানে গ্লাস।
আচ্ছা, মাঝখানে গ্লাস দেখতে পাচ্ছেন, অ্যালুমিনিয়াম।
আপনি এই ডিজাইনটাও অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা সবসময় কিন্তু চেষ্টা করি যে আপনারা কোথা থেকে ভালো মানের প্রোডাক্টগুলো কিনতে পারবেন এবং আপনার বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো কিনতে পারেন, তেমনই কিন্তু শপের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে ভিডিও করতে চলে আসছি এটি হচ্ছে মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুইশো পঞ্চান্ন নাম্বার পিলারের বরাবর হচ্ছে আহমেদ ডোরসে। আর আহমেদ ডোরসে আসলেই কিন্তু আপনারা এই যে সকল সুন্দর সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির যে দরজাগুলো দেখতে পাচ্ছেন গ্লাস ডোর, এই দরজাগুলো কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর আজকের ভিডিওতে এই সকল দরজাগুলো কিন্তু তো কীভাবে পাবেন, কোথা থেকে পাবেন সেই বিষয়ে কিন্তু আমরা জানবো। আর এগুলোর প্রাইস সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আহমেদ ডোরসের অনার আমাদের রহম আব্দুর রহমান ভাই। আর বাদবাকি কথা আমরা আব্দুর রহমান ভাইয়ের মুখ থেকেই শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রমজান মাস, আর রমজান মাসে দেখলাম যে নতুন অনেক কালেকশন নিয়ে চলে আসছেন।
জি জি
তো সবাই হচ্ছে রমজান মাসে বিজনেস দাম বাড়ায় বলে বা দাম হচ্ছে অনেক বেশি চায়, সেই ক্ষেত্রে আপনি আজকে আমার যারা ভিউয়ার্স আছে, যারা দরজা ক্রয় করতে চায় আপনার থেকে, তাদের জন্য কেমন ছাড় দিবেন?
অবশ্যই যতটুকু পারি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো আজকে আমরা প্রথমে কোন দরজাগুলো দেখব?
হ্যাঁ এখান থেকে দেখি
আচ্ছা, প্রথমে এই পাশে দেখতে পাচ্ছি খুবই সুন্দর বাঁশঝাড় এবং নিচে হচ্ছে শাপলা ফুলের ডিজাইন।
বাঁশঝাড়। হ্যাঁ শাপলা ফুলের ডিজাইন।
আচ্ছা, এগুলো তো ডাবল টেম্পার, সব সবগুলা ডাবল টেম্পার।
হ্যাঁ সবগুলো আমার এখানে সবই ডাবল টেম্পার গ্লাস, সবগুলোই ডাবল টেম্পার গ্লাস।
আচ্ছা, সবগুলা ডাবল টেম্পার। এগুলার যে এটার কালার কি উঠবে নাকি ভাই?
না না না, এগুলো অ্যালুমিনিয়াম কালার তো, এগুলো তো আর উঠবো না।
অ্যালুমিনিয়াম কালার উঠবে না কখনো না?
না না না,
আচ্ছা, এগুলার প্রাইস কেমন থাকবে আজকে?
এটার প্রাইস হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হুম আর অফার হইল গিয়া হোম ডেলিভারি ফ্রি, একবারে
আর মানে একবারে বাসায় বসে তারা হচ্ছে পেয়ে যাবে।
একবারে হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ
এই চমৎকার দরজাটা স্ক্রিনশট দিয়ে ভিডিও যেতে ভিডিওতে যে নাম্বারটা আছে সেই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর চোখ বন্ধ করে দেখবেন যে সকালবেলা আপনার সকালবেলা আপনার বাসার সামনে এই সুন্দর দরজা চলে আসছে।
হ্যাঁ, একবারে বাসার সামনে দরজা চলে আসছে তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায়। আর যারা দোকানে আসবে ভাই তাদের জন্য কি ছাড় দিবেন?
হ্যাঁ, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব এটা।
আচ্ছা, মানে ডিসকাউন্ট কত থাকবে?
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, মানে পাতা এবং হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন, খুবই সুন্দর।
গোলাপ ফুলের ডিজাইন, হ্যাঁ সবুজ গোলাপ।
এটা কিন্তু হচ্ছে আপনার গ্রিন কালারটা কিন্তু গ্রিন, গ্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ ভাই, সবগুলা প্রাইস একই। আমার কাছে হাই টেম্পার গ্লাস সবগুলাই তেরো হাজার পাঁচশো টাকা, হোম ডেলিভারি ফ্রি। আর এছাড়া যদি আপনার এখানে যদি অনেক আছে একদিকে ডিজাইন নেয়, দুই দিকে ডিজাইন নেয়, সেক্ষেত্রে আর কি টাকা কম বেশি হবে আর কি।
মানে একদিন এগুলা কি সব একদিকে ডিজাইন না দুই দিকে?
সব একদিকে ডিজাইন, সব একদিকে ডিজাইন।
সব দিকে, সব একদিকে।
হ্যাঁ,
আর যদি দুই দিকে ডিজাইনটা এই সেম ডিজাইনটা নিতে চাই ছয়শো টাকা বেশি দেওয়া লাগবে।
সেক্ষেত্রে ছয়শো টাকা বেশি দেওয়া লাগবে। জি,
আচ্ছা, এখানে যদি কেউ স্টিকার মানে নিজের পছন্দ মতো ডিজাইন দেয় সেই ক্ষেত্রে কি
আমার এখানে যত ডিজাইন আছে, এছাড়াও যদি আপনি যে কোনো ডিজাইন দেন ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো ডিজাইন।
মানে যে কোনো ডিজাইন আপনার থেকে নিয়ে নেওয়া যাবে? আচ্ছা, পাশে একটা চমৎকার দরজা দেখতে পাচ্ছি ভাই, এটাও থাকবে সেম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, Home delivery free.
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ সেম তেরো হাজার পাঁচশো টাকা, home delivery free.
এই একটা দেখতে পাচ্ছি ডিজাইন খুবই চমৎকার।
হ্যাঁ, এছাড়া তো কিছু কিছু ডিজাইন আছে।
আচ্ছা, এইটা এই আছে পিসের ডিজাইন আছে। আচ্ছা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক চমৎকার। নিচে পাহাড় না, পাহাড়ের মধ্যে গাছ, ভাই এটা তো একবারে খুবই চমৎকার।
হ্যাঁ পাহাড়।
যারা অনেক টাকা খরচ করে আপনারা বাসা বাড়ি সুন্দর করেন, আর এরকম একটা সুন্দর দরজা না লাগালেই কিন্তু নাই না ভাই।
হ্যাঁ না অবশ্যই অবশ্যই
আর এই সুন্দর দরজাগুলো পেতে হলে কার কাছে আসতে হবে ভাই?
অবশ্যই আমাদের আসতে হবে।
আহমেদ ডোর আসতে হবে না? আচ্ছা অবশ্যই ভাই। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি, জারা ডোর না,
এটা হলো জারা ডোর বলা হয় এটাকে। জারা ডোর আমার অন্য অন্য ভিডিওতে আপনার ষোলো হাজার টাকা রেট আছে, কিন্তু আমি ওই রেট এখন রমজান উপলক্ষে এটা পনেরো হাজার পাঁচশো টাকা এবং home delivery free।
Home delivery free.
হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি। এই কালারগুলো তো উঠবে না, কালার গ্যারান্টি।
না না কালার উঠবে না, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, এই ডিজাইনটা কি ভিতরে না উপরে?
এটা এটা দুইটা গ্লাসের মাঝখানে ডিজাইনটা।
দুইটা গ্লাসের মাঝখানে, মানে যেন হচ্ছে পড়ে না যায় বা ভেঙে না যায়, এই এই জন্য।
হ্যাঁ না কোনো সমস্যা নেই, কালারের কোনো কালার ডিসকালার হবে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো কি কিচ্ছু হবে না।
না এটা তো আপনার হাতে লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, এটা এইগুলো কত থাকবে ভাই আজকে?
এটা ওই যে বললাম না পনেরো হাজার পাঁচশো home delivery free, home delivery একবারে।
হো, আর ঢাকার মধ্যে নিলে
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে অবশ্যই।
পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। আচ্ছা, নিচে কি ডিজাইন আছে?
না
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, একদম যারা সিম্পল ডিজাইনের মধ্যে চায়, এটাও তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা।
এই পাশে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, প্লাস্টিক পিভিসি বোর্ড নাকি ভাই?
এটা হলো প্লাস্টিকের ভিতরে। হ্যাঁ পিভিসি, হ্যাঁ পিভিসি, কিন্তু এটা হলো গ্লাসটা, এটা হলো গ্লাসের ডিজাইন।
ওই গ্লাস, মাঝখানে গ্লাস না?
হ্যাঁ হ্যাঁ মাঝখানে গ্লাস।
আচ্ছা, মাঝখানে গ্লাস দেখতে পাচ্ছেন, অ্যালুমিনিয়াম আর নেওয়া যাবে।
আপনি এই ডিজাইনটাও অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এই ক্ষেত্রে যদি আপনি প্লাস্টিকের ভিতরে নেন সাড়ে ছয় হাজার টাকা, আর যদি অ্যালুমিনিয়ামের ভিতরে নেন তাহলে তেরো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসগুলো কেমন থাকবে? তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এটা কি ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ এটা হলো থ্রি ডি ডিজাইন, এটা হলো এটা নতুন নতুন ডিজাইন।
একবারে পুরোই ভাই থ্রি ডি।
হ্যাঁ
হ্যাঁ, এখন দরজা দরজা হবে পুরো থ্রি ডি নাকি?
থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, এটা কি দুই পার্ট না এক পার্ট?
এটা একদিকেই ডিজাইন।
একদিকেই ভাই দুই পেটা নিলে ছয়শো টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ অবশ্যই ছয়শো টাকা বেশি দিতে হইব।
আচ্ছা, এটা দাম কত থাকবে ভাই?
একই দাম, একই তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো।
আমার এখানে ডিজাইনে কোনো টাকা নেই না, আমার কোয়ালিটিতে টাকা নেই।
আচ্ছা, এই ভাই এটা কি একটার থেকে আরেকটা সুন্দর,
হ্যাঁ এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
এটাও তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, তো থ্রি ডি ডিজাইন। আর ভাই শোরুমটা যেহেতু মিরপুরে, মিরপুরে কিন্তু বাংলাদেশের সকল ট্রান্সপোর্ট কিন্তু মিরপুর দশে কিন্তু হচ্ছে আছে, সেই ক্ষেত্রে আপনাদের ট্রান্সপোর্ট কস্টটা কিন্তু অনেক কমে যাবে এবং আপনাদের বেঁচে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু অন্যান্য জায়গা থেকে আমি মনে করি যে আহমেদ ডোরসে নিলে আপনারা ট্রান্সপোর্ট কস্টটা বাঁচবে।
জি জি।
আচ্ছা, এই পাশে একটা দেখতে,
বাংলাদেশের যেখান থেকে বসে আপনি ভিডিও দেখেন বা যেখান থেকে তা ইচ্ছা আপনি অর্ডার করতে পারবেন, আপনার একবার বাসায় মাল পৌঁছে দেবো।
আচ্ছা এটা এটাও এটা কি পিভিসির মধ্যে?
এটা আছে পিভিসির ভিতরে, আপনার চাইলে এই ডিজাইনটা অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারবেন।
ভাই এটার সুন্দর তো অনেক, মাছগুলা পানির মধ্যে কি লাফালাফি করতেছে না?
<laughs> জি।
আচ্ছা, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা এটার প্রাইসটা কত থাকবে?
হ্যাঁ এটা হলো প্লাস্টিকের যদি নেন তাহলে সাড়ে ছয় হাজার টাকা, আর যদি অ্যালুমিনিয়াম নেন তেরো হাজার পাঁচশো টাকা।
আর যদি তেরো হাজার টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি,
এটাও থ্রি ডি ডিজাইন।
এটাও তো খুবই চমৎকার, একবারে আকর্ষণীয় ডিজাইন, পুরাই ধামাকার মতো না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এগুলো গ্লাসের ডিজাইনগুলোই মানে সৌন্দর্য, আপনার ঘরের সৌন্দর্য বাড়াইবে এই গ্লাসের ডিজাইনগুলো।
আচ্ছা,
প্লাস্টিকের হয়তো আপনি দুই হাজার তিন হাজার টাকা দিয়ে দরজা পাইবেন, কিন্তু এতটা সৌন্দর্য আপনি পাইবেন না।
মানে এত সুন্দর কিন্তু কোয়ালিটি বা এত সুন্দর কিন্তু ডিজাইন, মনোমুগ্ধকর ডিজাইন পাবেন না।
হ্যাঁ হ্যাঁ দেখেন সমুদ্র, সমুদ্রের পার পাথরগুলা,
আচ্ছা আচ্ছা, একবারে মানে ঘরে শুয়ে শুয়ে আপনারা সমুদ্রের পাড় দেখবেন, কোনো সমস্যা নাই।
সমুদ্র। জি
আচ্ছা, এই একটা ডিজাইন, এটা হচ্ছে পিভিসির মধ্যে ছয় হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা তো মানে কি ভাইরাল ডিজাইন নাকি? এটা অনেকদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা হিউজ পরিমাণ সেল হয়েছে।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এটাও তেরো হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা, ভালোবাসা দেখতে পাচ্ছি, এই রমজানের মধ্যে ভালোবাসা, লাল গোলাপের ভালোবাসা।
লাল গোলাপের ভালোবাসা।
না, এটা পিঙ্ক কালার ভাই, এটা লাল না কিন্তু, এটা পিঙ্ক কালারের ভালোবাসা। আচ্ছা, এটা পিঙ্ক কালারের ভালোবাসাটা কত থাকবে?
হ্যাঁ এটা তেরো হাজার পাঁচশো টাকাই।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, পাশে এটা,
হ্যাঁ কোনটা?
এটা
সবগুলো ভাই, আমার এখানে সবগুলোই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। জাস্ট আমরা কালারগুলো একটু দেখাই দিই আপনাদের, আর ডিজাইনগুলো। এগুলো এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
লাল গোলাপের ডিজাইনটা ওইটা পাল্লাটা দেওয়া
আচ্ছা, এই যে এইটা পড়বে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। তের হোম ডেলিভারি মানে একবারে আপনার ঘরে দৌড় গোড়ায় পৌঁছায় দেবে রহমান ভাই।
একবার হোম ডেলিভারি ভাই, হোম ডেলিভারি।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দরজা।
হ্যাঁ এই যে ভাই লাল গোলাপ নিয়ে আসছি, লাল গোলাপ।
ভাই লাল গোলাপ নিয়ে আসছেন?
হ্যাঁ আপনি তো বলছেন লাল গোলাপ নাই।
হাই হাই, এটা কি ভাই? ফুলও একটা টবের মধ্যে না?
হ্যাঁ লাল টপ, তাও টপটা দেখেন পাথরের টপ, লাল পাথরের টপ।
ও, এটা হচ্ছে আপনার ক্রিস্টালের টপ ভাই, সেই সুন্দর, সেই।
হ্যাঁ এটা আপনি অ্যালুমিনিয়ামের ভিতরে নিলে, এটা অ্যালুমিনিয়ামের ভিতরে যদি নেন এটা আরো সুন্দর দেখা যায়।
এটা কত থাকবে ভাই? আরো সুন্দর দেখা যাবে না?
হুম তখন এগুলা আর এগুলা থ্রি ডি হয়, এটা তো এখন টু ডি আছে, থ্রি ডি হইলে আরো ফুটবো এটা আর কি।
আচ্ছা, মানে একবার থ্রি ডির মধ্যে ফুটবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে আসার মানে মোটামুটি আপনার কাছে অনেকগুলা কালেকশন দেখলাম এবং হচ্ছে আপনি বললেন আরো ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো দেখার জন্য অবশ্যই আপনার নাম্বারে নক দিতে হবে।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই ভিডিওতে যে না স্ক্রিনে যে নাম্বার আছে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আমাদের নক করলে আপনাদের আপনাদেরও যদি পছন্দের ডিজাইন থাকে ওগুলো আমাদের কাছে দিলে ইনশাল্লাহ আমরা ওই ডিজাইনগুলো দিতে পারবো, অথবা আমাদের কাছে যে বাড়তি যে ডিজাইনগুলো আছে ওগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আপনার ঠিকানা যদি একটু বলেন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিলারের কাছে আসলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, আপনারা এই চমৎকার দরজাগুলো নেওয়ার জন্য কিন্তু ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন আহমেদ রহমান ভাইকে, আর পেয়ে যাবেন আহমেদ ডোরস। আর ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।